এখন কথা বলবো এটা নিয়ে। এটা হচ্ছে ঘি, এটা হচ্ছে ঘি। আমরা কথা বলবো পাবনার ঐতিহ্যবাহী ঘি নিয়ে। আমরা সবাই জানি যে পাবনার ঘি কতটা সুস্বাদু, কতটা ভালো, এটা সবাই জানে বাংলাদেশের মানুষ যে বাংলাদেশের সবচেয়ে ভালো ঘি উৎপাদন হয় পাবনাতে। তো দেখা যাক আজকে আমাদের ঘিটা। বাবা খুলো, না
বলবো না। আর
এটা খুলে নি, দেখি কি অবস্থা। হুম, এই
একটা ব্লু কালার,
এই হচ্ছে
এক ছোট,
কয়টা, তিনটা, তিন কেজি, তিন কেজি ঘি।
একটা ব্লু।
এর আগেও আমরা নিয়েছিলাম তিন কেজি ঘি, চার কেজি তখন নিয়েছিলাম পাবনার, এবং সেটা শুধু শ্যামবাবুর জন্য পরোটা আর কি। আব্বু কি খেয়েছো?
এগুলো তো ঘি, এগুলো থেকে তো মিষ্টি গুড় করে ঘি বানায়।
হুম, দেখা যাক ঘিটা আজকের কি ঘি দিয়েছে তারা। আজকে আমি নিজে থেকে না, একজনকে
চলো ভাই, এগুলো আবার আমি আঙ্গুল দিয়ে ছিঁড়ে।
বলেছিলাম, সে পাঠাইছে আর কি ঘিটা। আমরা এখন দেখবো আসলে ঘিটা। না, এই যে কালারটা দেখছেন, মানে কালারটা আসলেই একটা ঘির যে একটা কালার হয়, এটা এই যে না দেখলে বোঝা যাবে না। এখন খুলি একটা আমরা। বাবা থাক, ওটা থাক, ওটা থাক, ছিঁড়িও না, ছিঁড়িও না, ছিঁড়িও। এই হচ্ছে ঘি, টেস্ট করা যাক। বিসমিল্লাহ। হুম,
কেউ কি ঘি খাচ্ছে?
এই হচ্ছে পাবনার অরিজিনাল ঘি, ঘোষের কাছ থেকে আনা, যারা তৈরি করে যুগ যুগ ধরে বাপদাদার আমল থেকে, তাদের কাছে স্পেশালি অর্ডার দিয়ে এই ঘিটা আনানো হয়েছে। তো দেখা যাক।
বৃষ্টি পড়ছে,
তিন কেজি ঘি।
দেখতে সিগারেটের গন্ধ।